রাজা নেই, নেই রাজত্ব, তবু নিয়ম মেনে কৃষ্ণা নবমীতে দেবী এলেন। স্থানীয় মাধব সায়রে মহাস্নান পর্বের পর বড় ঠাকুরানী প্রবেশ করলেন সুপ্রাচীন মন্দিরে। রীতি মেনে পার্শ্ববর্তী গোপাল সায়রের পাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। ঢোল, কাসর, সানাইয়ের শব্দে সূচিত হল দেবীর আগমন। গত ১০২৯ বছরের রীতি মেনে আজ এইভাবেই বড় ঠাকুরানীর মন্দিরের সাথে সাথে প্রাচীন মল্লগড় বিষ্ণুপুরে শুরু হয়ে গেল রাজকুলদেবী মৃন্ময়ীর পুজো। হাজার বছরের প্রাচীন রীতি অনুযায়ী সারা রাজ্যে পুজো শুরু হওয়ার সপ্তাহ দুই আগেই কৃষ্ণা নবমী তিথিতে মৃন্ময়ীর পুজো শুরু হয়ে যায় বিষ্ণুপুর মল্ল রাজবাড়িতে। এদিন সাত সকালেই বিষ্ণুপুরের ফৌজদার পরিবারের হাতে আঁকা বড় ঠাকুরানীর পট নিয়ে রাজপুরোহিতরা হাজির হন রাজ দরবার লাগোয়া মাধব সায়ের নামের একটি পুকুরে। হাজির হন রাজপরিবারের সদস্যরাও। সেইখানেই এক প্রস্ত পুজো পাঠের মধ্য দিয়ে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর সেই পট বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে শোভাযাত্রা করে রাজপুরোহিতেরা নিয়ে আসেন মৃন্ময়ী মন্দির চত্বরে। মন্দির চত্বরে বড় ঠাকুরানীর প্রবেশের মুহূর্তে গোপাল সায়েরের পাড় থেকে পরপর তিনটি তোপধ্বনি করা হয়। এরপর বড় ঠাকুরানীর পট রাখা হয় মন্দির চত্বরের একটি বেদিতে। সেইখানে আরেক প্রস্থ পুজো পাঠের পর রাজ পরিবারের সদস্যরা দেবীকে বরণ করেন। এরপর পান পাতায় পা রেখে দেবী প্রবেশ করেন মৃন্ময়ীর মূল মন্দিরে। মূল মন্দিরের প্রবেশের মুহূর্তে আরও তিনটি তোপধ্বনি করা হয় গোপাল সায়েরের পাড় থেকে। সুপ্রাচীন রাজ পরিবারের পুজো, তাই মৃন্ময়ীর পুজো পদ্ধতিও সম্পূর্ণ আলাদা। মল্লরাজ পরিবারের একেবারে স্বতন্ত্র বলিনারায়ণী পুঁথি অনুসারে এই পুজো হয়। পুজোর সুপ্রাচীন নিয়ম অনুসারে কৃষ্ণা নবমীতে মন্দিরে আসেন বড় ঠাকুরানী অর্থাৎ মহাকালী। এরপর মান চতুর্থীর দিন একইভাবে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতী ও ষষ্ঠীর দিন মন্দিরে আসবেন ছোট ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী।
অষ্টমী ও নবমীর মধ্যরাতে মন্দিরে পুজো হবে খচ্চর বাহিনী ও মহামারীর। মহামারী থেকে প্রজাদের বাঁচাতেই এই পুজোর প্রচলন বলে শোনা যায়। কথিত আছে, অতীতে শাক্ত মতে এই পুজো হতো, হতো নরবলিও। কিন্তু শ্রীনিবাস আচার্যের সান্নিধ্যে এসে মল্ল রাজ পরিবার বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর থেকেই জীব বলিদান প্রথা বন্ধ হয়ে যায়। বদলে শব্দকে ব্রহ্মজ্ঞান করে সময় নির্ঘণ্ট অনুযায়ী তোপধ্বনি করা হয়। জানা যায় যে আজ থেকে হাজার বছর আগে মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুর গ্রামে। কথিত আছে, মল্লরাজ জগৎমল্ল শিকারে বেরিয়ে একবার পথ ভুলে চলে আসেন বন বিষ্ণুপুরে। ক্লান্ত শরীরে জঙ্গলের মধ্যে একটি বটগাছের তলায় তিনি ঘুমিয়ে পড়লে বিভিন্ন দৈব ঘটনা ঘটতে থাকে তার সঙ্গে। পরে তিনি দৈব নির্দেশে 1997 খ্রিস্টাব্দে ওই বটগাছের তলায় দেবী মৃন্ময়ী মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে অবশ্য তিনি মল্ল রাজধানী প্রদ্যুম্নপুর থেকে সরিয়ে বিষ্ণুপুরে নিয়ে আসেন। এরপর থেকেই মহা ধুমধামে শুরু হয় দেবীর পুজো। রাজত্ব থেকে রাজপরিবারের বিপুল পরিমাণ আয় থাকায় অতীতে পুজোর প্রতিটি আচার অনুষ্ঠানে ছিল বিপুল জেল্লা ও আভিজাত্য। সময়ের সাথে সাথে মল্লরা রাজত্ব হারালেও কুলদেবী মৃন্ময়ীর পুজোতে তার তেমন প্রভাব পড়তে দেননি মল্ল পরিবার। ভাটা পড়েনি মৃন্ময়ী পুজোকে ঘিরে রাজপরিবারের নিষ্ঠা, ভক্তি ও বিষ্ণুপুরের মানুষের আবেগে। বয়সের বিচারে বাংলার অন্যতম প্রাচীন পুজো হলেও এই পুজোর নিয়ম নীতি রয়েছে প্রথম দিন থেকে প্রায় একই রকম। একসময় মৃন্ময়ীর তোপধ্বনি শুনে গোটা মল্ল রাজত্ব, এমনকি গোটা রাঢ়বঙ্গে পুজোর নির্ঘণ্ট পরিমাপ করা হতো। এখন বিভিন্ন কারণে সেই তোপের আকার ছোট করে দেওয়া হয়েছে। মৃন্ময়ী মল্লরাজ কুলদেবী হলেও বিষ্ণুপুরের আপামর মানুষের কাছে মৃন্ময়ীর পুজো এক আলাদা আবেগের নাম।
আজ থেকে শুরু হয়ে গেল।
হ্যাঁ, আজ থেকে শুরু হলো পুজোর। এরপরে পঞ্চমীর দিন থেকেই মোটামুটি আমাদের চাপ চলে আসে। ষষ্ঠীর দিন পুজো হয়, আবার সপ্তমীর দিন থেকে পুরো পুজোর নানা রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেই নিয়মের জন্য চাপ তো অবশ্যই থাকে।
আজকে দেবী এলেন, সেই সন্ধিক্ষণে কামান দাগা, এটা রাজপরিবারের প্রতিনিধি হিসেবে কেমন করে দেখেন?
হ্যাঁ, একটা অন্য অনুভূতি তো আছেই। মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে, আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবেই। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় আর কি।
বিষ্ণুপুরবাসীর তো একটা আবেগ থাকে।
হ্যাঁ, অবশ্যই বিষ্ণুপুরবাসীর আবেগ এই পুজো জুড়ে বেশ ভালো, প্রচুর ভিড় হয় পুজোর সময়।
সেখানে আপনাদের অনেক কিছু নিয়ম আছে রাজ পরিবারে, যে মহামারীর পুজো হয়।
হ্যাঁ, সে নিয়ম পুরোহিত মশাইরা থাকেন, ওনারা করে যান একটার পর একটা। আমরা যতটা পারি সহযোগিতা করি ওনাদেরকে।
আপনার নাম?
আমার নাম আমৃলিতা সিংহ ঠাকুর।